জয় মা, জয় মা, জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ, আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় ভালো আছেন। আজকে আপনাদের আমি উল্টে সোলেমানি বিদ্যা থেকে একটি বিশেষ বিদ্যা আপনাদের যে দেবো, সেটি হচ্ছে নারী বশীকরণ, তা আবার সাত দিনে। মানে এই ক্রিয়াটি যদি আপনি করতে পারেন সঠিকভাবে তান্ত্রিক পদ্ধতিতে বা তান্ত্রিক নিয়ম বিধি মেনে, তবে যে রমণীর উপর আপনি কাজটি করবেন সেই রমণী সাত দিনের মধ্যে আপনার বশীভূত হতে বাধ্য। মানে বলা হয় যে এই বিদ্যে, এইসব বিদ্যেতে কাজ করলে সে রমণী একবার যদি বাধ্যগত হয়ে যায়, তবে তার এই সের কাটতে, অর্থাৎ তার এই ঘোর কাটতে বারো বছর সময় লাগে। অর্থাৎ একবার যদি সে আপনার প্রতি বাধ্যগত বা বশীভূত হয়ে যায়, তবে তার এই ঘোর কাটতে পুরো একটি বৎসর সময় লেগে যাবে, বারোটি বৎসর সময় লেগে যাবে। তাই কাজ খুব শক্ত, মানে ক্রিয়াটা শক্ত কিন্তু কাজ করা শক্ত নয়। দেখা যাচ্ছে কোনো রমণীর সাথে দেখবেন এইসব কাজ কিন্তু কুমারী নারীর উপর করবেন, বিবাহিত নারীর উপর করবেন না, করলে কিন্তু পাপের ভাগিদার হবেন। কুমারী নারীর উপর করবেন, যার সাথে আপনার সম্পর্ক ছিল একসময়, প্রেম ভালোবাসা ছিল, তার উপর কাজ করবেন, কাজ হবে। এবার যে আপনাকে ভালোবাসে না, আপনি তার জন্য পাগল হয়ে আছেন, তার উপরে এই কাজ কিন্তু করা যাবে না। আপনি যাকে ভালোবাসতেন সেও আপনাকে ভালোবাসতো, এখন দুজনের মধ্যে থার্ড পার্টি ঢোকাতে বা দুজনের মধ্যে মনোমালিন্যের কারণে সেই নারী যদি আপনাকে ছেড়ে তৃতীয় ব্যক্তি থার্ড পার্টির সাথে চলে যায়, বা আপনার সাথে রাগারাগি করে তার পরিবারের পরামর্শ মতো বা পরিবারবর্গ থেকে কিছু কাজ করে মেয়েটার ব্রেন হ্যামার করে রেখে দিয়েছে, যে আপনার প্রতি বিদ্বেষ করে রেখে দিয়েছে, এহেন সমস্যায় পড়ে আপনি এই কাজ করতে পারবেন, জায়েজ হবে, না জায়েজ ক্ষেত্রে ব্যবহার করবেন না। আমি দেখিয়ে দিই, এটি যে উল্টে সোলেমানি বিদ্যার একটি খুব চমৎকারী একটি বিদ্যা, যেটি আমি দেবো আপনাদের জন্য। আমি অবশ্য ফ্রন্টে ভিডিও করা হচ্ছে যে কারণে এমন লাগছে। আমি এই এই বিদ্যাটি দেবো, নকশাটি, এর সম্পূর্ণ আমল কি করে কাজ করবেন সম্পূর্ণ সব বিস্তারে আমি জানাচ্ছি, মনোযোগ সহকারে দেখুন। আচ্ছা, এই আমল করতে গেলে, এই বিদ্যে প্রয়োগ করতে গেলে মাত্র একদিন কাজ করবেন। একদিন কাজ করলেই আপনি সাত দিনের মধ্যে আপনার সেই মনোনীত নারীকে পেয়ে যাবেন। মানে কি এমন কাজ আছে? এই কাজ করতে গেলে আপনার পূর্ণ অমাবস্যা ছাড়া এই কাজ করা যাবে না। লাগবে দেখবেন এখানে যার কাছে উল্টে সোলেমানি বিদ্যা আছে, দেখবেন তার কাছে এই এক কথায় দুই কথায় এর সমাধান দেওয়া আছে, কিন্তু এক কথায় দুই কথায় সমাধান যদি হিসেবে কাজ করতে যান তাহলে কিন্তু কাজ হবে না। এর বিশেষ কিছু গুরুভেদ কাজ থাকে, গুরুভেদী কর্ম থাকে, সেগুলো করতে হয়। ওস্তাদের কাছে বসে নিয়ে এইসব গুরুভেদী কাজ নিয়ে নিছি, যে কারণে কাজ যাই করি তাই হাতে হয়। আচ্ছা আপনাদের বলি, তো এই কাজ করতে গেলে কি লাগবে আপনার? এই কাজ করতে গেলে আপনার প্রথমত যে রমণীর উপর কাজ করবেন সেই রমণীর ব্যবহৃত কাপড় প্রয়োজন। এখানে লেখা যায় সাদা কাগজে কাজ করতে হবে, হবে না বাবা, সাদা কাগজে কাজ হয় না। সেই রমণীর ব্যবহার করা কাপড় লাগবে। একটা যদি ব্যবহার করা কাপড়ের সুতোও পাওয়া যায় তাও কাজ হবে। তারপর কি করতে হবে, ভোজ্যপত্রের উপর অষ্টগন্ধের কালি দিয়ে বা মেশক জাফরানের কালি দিয়ে আপনি এই উক্ত যন্ত্রমটি দুটি অঙ্কন করবেন। মানে এই উক্ত যন্ত্র দুটো অঙ্কন করতে হবে। করার পর নকশা জাগিয়ে নেবেন তান্ত্রিক পদ্ধতিতে। আমার চ্যানেলে বহু মন্ত্র দিয়েছি আমি, বহু নিয়ম দিয়েছি, সেটি নতুন নয়। কি করে তাবিজ জাগাতে হয়, কি করে নকশা জাগাতে হয়, ইসলাম ধর্মের নকশা জাগানো মন্ত্র কোনটি, হিন্দু ধর্মের নকশা জাগানো মন্ত্র কি, কি করে কাজ করতে হয়, কি করে ব্রহ্ম জাগাতে হয়, আমি সম্পূর্ণটা চ্যানেলে দিয়ে দিয়েছি। তাই পুনরায় আর এই কথা বলার বলতে আমি ভিডিও বড় করতে চাই না। দেখে নেবেন কি করে নকশা বা তাবিজ বা যন্ত্রম জাগাতে হয়। ওই উক্ত মন্ত্র দিয়ে নকশা বা যন্ত্রম জাগিয়ে কি অষ্টগন্ধর কালি দিয়ে নচেত মেশক জাফরানের কালি দিয়ে ভোজপত্রে দুটি নকশা অঙ্কন করবেন, নকশা জাগিয়ে নেবেন। জাগিয়ে নেওয়ার পর এটিকে কিন্তু চালান দিতে হয়। এখানে কিন্তু বাবা দেখেন চালানের কিচ্ছু লেখা নেই, আছে দুই কথায় দিয়েছে। মানে যে এই বইটা রচনা করেছে সে খুব শিয়ানা। কেন শিয়ানা? সে চায় না এই বিদ্যে দিয়ে সাধারণ পাবলিক কাজ করে। কথা বুঝেছেন? এটি চালান দিতে হয়। কি করতে হবে? কাজ করতে হবে যে কলা পাতার উপর একটি কলার আগ মাছ পাতা কেটে নেবেন অমাবস্যার দিন। অমাবস্যার দিন হয় দিনে হোক, অমাবস্যা লাগা থাকতে হবে, সে দিনে হোক রাতে হোক সকালে হোক যখন হোক অমাবস্যা লেগে আছে। এমন তিথিতে কলা গাছ থেকে একটি কলার পাতা কেটে নিয়ে আসবেন, কেটে নিয়ে আসবেন। দেখবেন অমাবস্যা মানে যে কোনো মন্দিরে বলি হয়, বা বলি যদি না হয়, যারা ইসলাম ধর্মের মানুষ আছে তারা যেখানে খাসি বকরা কাটে, যারা জায়েজভাবে কাটে, যারা বিসমিল্লাহ বলে জায়েজভাবে ললি কাটে, সেই রক্ত লাগবে। আপনি যদি হিন্দু মুসলমান হন, আর আপনি যদি হিন্দু নন তাহলে বলি দেওয়া রক্ত রক্ত পাঠা লাগবে বা খাসি লাগবে। এক চোপে যে গলা কাটে হিন্দুরা যারা খাসি পেয়েছে তার কাছে যে রক্ত নিয়ে আসবে।
মুসলমান হলে তার ধর্ম অনুপাতে রক্ত নেবেন, হিন্দু হলে তার ধর্ম অনুপাতে রক্ত নেবেন। রক্ত সংগ্রহ করবেন, করার পর কলা পাতার উপর সেই রমণীর ছবি আঁকবেন, সেই রক্তটি দিয়ে কলা পাতার উপর ছবি আঁকবেন। এবার রক্ত কিন্তু পাতলা হয়, কিছুক্ষণ পর জমে যায়, যেহেতু কাজ করি তো আমি, তাই সেক্ষেত্রে কী করবেন, ওর মধ্যে সামান্য পরিমাণ মরা মানুষের সীতার যে সিঁদুর হয় সেই সিঁদুর মিশিয়ে দেবেন, দিয়ে গাঢ় গাঢ় একটা প্রলেপ তৈরি করবেন। সেইটি দিয়ে আপনি যদি মেয়ে ছেলে বশ করতে চান তবে ডান হাতের কনিষ্ঠ আঙুল দিয়ে ছবি আঁকবেন। আর কোনো নারী যদি কোনো পুরুষকে বশ করতে চায় তাহলে সে বাম হাতের কুড়ি আঙুল দিয়ে বশ করবে। কোনো নারী এসে পুরুষ বশ করতে হবে, আপনি কবিরাজ, আপনি তান্ত্রিক, আপনি বাম হাতের কুড়ি আঙুল দিয়ে বশ করবেন। এবার কোনো পুরুষ এসে মেয়ে বশ করবে, বাম হাতের কুড়ি আঙুল দিয়ে এই ছবিটা যেমন তেমন করে, যদি একটা ছবি যদি আঁকতে না পারেন, কলা পাতার উপরে এরকম করে একটা গোল বৃত্ত দিয়ে দেবেন, তাও কাজ হবে। দেওয়ার পর সে বৃত্তর মধ্যে যেমন গেটআপে দেওয়া আছে ওইভাবে একটা যেমন তেমন ছবি আঁকবেন। লেখার পর দেবেন, দেখার পর দেবেন অমুক বিনতে অমুক, অমুক বিনতে অমুক, অমুকি বিনতে অমুকি, অমুক বিনতে অমুক, অমুকি, অমুক, অমুক বিনতে অমুক, হুম অমুক অমুক অমুকের যা বলি খুলে বলি বুঝতে পারবেন না। মেয়ে বশ করতে হবে অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের প্রেমে আবদ্ধ হোক। ছেলে বশ করতে গেলে অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুকের প্রেমে আবদ্ধ হোক। এই কথাটা আবার এই ভুজপত্রে এই কলা পাতায় লিখতে হবে ওই ওই রক্ত দিয়ে, যেমন আপনি বুঝতে পারলেই হলো। লেখার পর সে কলা পাতার বুক বরাবর জোড়া ধূপকাঠি জ্বালায় সেখানে প্রণাম নিবেদন করে কি করবেন, সেই কলা পাতা চালান দিতে লাগবে। দেওয়ার আগে সেই যে দুটো মাদুলি আপনি তৈরি করেছেন, দুটি নকশা ভোজ্যপত্রে, সেই দুটি নকশা, একটি নকশা তাবিজ বানিয়ে সে পুরুষ হোক নারী হোক সে কোমরে ব্যবহার করবে, আর একটি নকশা চুলায়, যেখানে আগুন জ্বলে, যেখানে সবসময় আগুন জ্বলছে, সেই আগুন জ্বলাপূর্ণ জায়গায় যদি ইটের ভাটা পাওয়া যায় খুব ভালো হয়। ইটের ভাটায় দেখবেন সবসময় আগুন জ্বলে, বা শ্মশানে দেখবেন যে চুল্লি, সবসময় কিন্তু চুল্লি পুড়ে, বা কামার শালাতে দেখবেন সবসময় দেখবেন আগুন জ্বলে। এমন কোনো জায়গায় যেখানে সবসময় আগুন জ্বলে, ওই আগুন জ্বলার আশেপাশে সেই জিনিসটা পুঁতে দিয়ে চলে আসবেন। বা বাড়িতে রান্নাবাড়ি হচ্ছে এমন চুলার কাছে সেটি পুঁতে দেবেন, একটি কোমরে রাখবেন। এবং রাত্রিবেলা কী করবেন, সেই কলার পাতা দিয়ে যে যে কলার পাতাটি আপনি জোড়া ধূপকাঠি দিয়ে চালান দিলেন, সেই কলার পাতাটি একটি ছোট্ট মাটির হাঁড়ির মধ্যে পুরে তার উপরে একটি মাটির সরা দিয়ে কালো সুতো দিয়ে সাতাশখানা পেঁয়াজ দিয়ে সেটি ভালো করে বেঁধে দিতে হবে। সাতাশখানা পেঁয়াজ দিয়ে বেঁধে, সাতাশটাই লাগবে, আঠাশখানা পেঁয়াজ দিলে হবে না, সাতাশখানা পেঁয়াজ দিয়ে সেটা বেঁধে দিয়ে শতানো শ্মশানে যেয়ে দেড় হাত গর্ত করে শ্মশানে যাবেন বা কবরস্থানে যাবেন, বা শ্মশান কবরস্থান হয়ে এলো, সেখানে দেড় হাত গর্ত করে সেটি পুঁতে দিয়ে তার উপরে জোড়া ধূপকাঠি জ্বালিয়ে প্রণাম করে মনের বাসনা করে চলে আসবেন। সাত দিনের মধ্যে আপনার কাজ হয়ে যাবে। এই সম্পূর্ণ পূর্ণ নিয়ম কিন্তু এই দুই কলমে দেওয়া নাই, এই পূর্ণ নিয়ম দেওয়া আছে ডায়েরিতে। এই পূর্ণ নিয়ম দেওয়া আছে গুরুর ডায়েরিতে, যেটি দিয়ে আমি নাইনটি পার্সেন্ট কাজ করি আমি। আপনারা দেখেছেন আমার কাছে কিছু কিছু ডায়েরি আছে যেগুলো খালি মন্ত্র না নিয়মই লেখা থাকে তার মধ্যে। এই পদ্ধতিতে যদি আপনি কাজ করতে পারেন, সে রমণী পৃথিবীর যে কোনায় থাক, এবং সে রমণীর ব্যবহৃত একটু কাপড় যেটা আমি বলেছিলাম সেটি কলা পাতার মধ্যে একটু দেবেন এবং দুইটা তাবিজের মধ্যে অল্প অল্প দেবেন, সামান্য করে কোনা কেটে দুটো একটা করে সুতো, দুটো তাবিজ অল্প করে দেবেন এবং কলা পাতার মধ্যে চালানকৃত জিনিস একটু দেবেন, দিয়ে শ্মশানে গাড়বেন। দুটি তাবিজ দুই কোমরে দিয়ে দেবেন, আপনি একটা কোমরে দিয়ে দেবেন, একটা চুলার কাছে বা যেখানে সবসময় আগুন জ্বলে সেখানে দিয়ে দেবেন। দেখবেন কি মজা। পরীক্ষিত জিনিস, কাজ করেছি বহুবার, আমি বহু শিষ্য সবক দিয়ে দিয়েও কাজ করিয়েছি, তারাও সুন্দর একটি ফল পেয়েছেন এবং আমিও চাই আপনারা কাজ করছেন আপনারাও বিশেষ একটি ফল পান। খুব প্রভাবশালী, খুব কাজের এবং খুব দ্রুত ফলপ্রদকারী একটি কাজ। একবার কাজ করবেন আর বারো বছর আপনার চিন্তা করার কারণ নেই। খুব উল্টো সোলেমানি বিদ্যেটি হচ্ছে উল্টো কাজ, উল্টো সোলেমানি, একটা সোলেমানি বিদ্যা, একটা উল্টো সোলেমানি, একটা কালাম হয় একটা উল্টা কালাম হয়, একটা কালাম হয় আর একটা উল্টো কালাম হয়। উল্টো কালামের কাজ বেশি হয়, সোলেমানি বিদ্যা থেকে উল্টো সোলেমানি বিদ্যে বেশি কাজ হয়। এ তদ্রূপে বিদ্যা হচ্ছে উল্টো সোলেমানি বিদ্যে, এইসবের কাজ খুব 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 দ্রুত হয়, খুব দ্রুত হয়। হ্যাঁ, যদি বাম হাত দিয়ে নকশাটা লিখতে পারেন আরও বেশি কাজ হবে। বাম হাত দিয়ে যদি সম্পূর্ণ প্রসেস করতে পারেন বেশি কাজ হবে। উল্টো সোলেমানি বিদ্যে যেহেতু খুব প্রভাবশালী বিদ্যে, কাজ করবেন শতাধিক ফল পাবেন। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো মা।